দুইটা সিস্টেমে মালাকুল করে আপনারা যারা আল্লাহ আপনাদের মাথা সামনে এসে মানুষের চেহারায় আসবে আপনাদের কাছে এসে সুগন্ধি পারফিউম মাখা সাদা ধবধবে কাপড় পরে এসে আপনার শিওরে বসবে এসে খুবই বিনয়ের সাথে ভদ্রতার সাথে বলবে ইয়া ইয়া তুহান ইয়া আইয়া তুহান্নফ সুলমুত মা ইন্না ইয়া আয়া তুহান্নফ সুত্যই কিবা হে পবিত্র আত্মা বেরোয়া বলার সাথে সাথে আপনার রুহুটা স্মুথলি বেরোয় যাবে ইয়া আজিব ই হানুত মিন হানু তিল জান্না কাফান মিন আখফার ইল জান্না জান্নাতেরা হানুতে করে কাফানের মধ্যে পেঁচিয়ে আপনার রুহুটারে মালাকুল মত এল্লে নিয়ে যাবে আল্লাহ আমাদের সবার নসিবে এই ঘটনা তুমি জারি করে দিও আর যারা ইসলাম মানে নাই কোরান মানে নাই বিশ্বনবীরে মানা নাই তাদের সামনে কুৎসিত তাকৃতির একটা ভয়ঙ্কর চেহারা নিয়ে আসবে বি আকবাহিমা ইয়াকুন হাদিসে এসেছে যত খারাপ হতে পারে একজন মানুষের চেহারা যত দুর্গন্ধ যুক্ত হতে পারে একজন মানুষের দেহ বিদগুটে ভয়ঙ্কর রাক্ষসে এক চেহারা নিয়ে আসবে মুমিনের সামনে এসে যেমনি ভদ্রভাবে বসে যায় সে এরকম আসবে না সে ত্রাস সৃষ্টি করবে টাকা যখন আপনারা অ্যাটাক করে এমন ত্রাস সৃষ্টি করবে কোপ মেরে দেখলি আপনার পিলে চমকে যাবে ভয়ঙ্কর দুর্গন্ধযুক্ত কালো একটা ড্রেস করে আপনার সামনে এমন ত্রাট সৃষ্টি করে বসবে ওইটা দেখলে অবস্থা খারাপ চিৎকার দিয়ে আর ধারবে তুই বের হয়ে আয় মু আত্মাটা যেমনি স্মুথলি বের হয়ে এসেছে কাফের আত্মাটা বলার সাথে সাথে বেরোতে চাইবে না আত্মাটা একবার ডানে দৌড় একবার বায়ে দৌড় একবার সামনে দৌড় আর একবার পিছনে দৌড় এবার মালাকুল মাও তো আরো হিংস্র হয়ে যাবে পা থেকে টান মেড়ে সারা দেহ থেকে খিচুনি দিয়ে পুরো দেহটারে চাপতে চাপতে জীবিত একটা ছাগলের চামড়া জীবিত অবস্থায় তার দেহ থেকে উল্টো দিকে টেনে টেনে বের করলে যেমন কষ্ট হয় একজন কাফের রুহু দেহ থেকে টেনে হিচড়ে মালাকুল মাউত বের করে ফেলবে